বাবা, এক সপ্তাহ পরে তো ঈদ, আমার তো ঈদের মার্কেট করে দিল না।
দেবনি বাবা, আর অল্প কয়টা দিন ধৈর্য ধরো, একটু কাজ টাজ করি, তারপরে মার্কেট করে দিব।
এক ঈদে মার্কেট না করলে কি হয়? কোনো মার্কেট হবে না ঈদে। ওই ঈদে নিছো না?
দাও ভাত দাও।
ঘরে বাজার নাই, যা ছিল তাই রান্না করেছি। কালকে বাজার করলে তারপরে খাওয়া।
দেখি কোনো কাজকর্ম পাই কিনা। এটা কি রান্না করেছো? ঝাল হলে লবণ নাই, লবণ হলে ঝাল নাই। ইদানিং তুমি বুঝলাম না, ইদানিং খুব বাজে রান্না করা শুরু করেছো।
ঘরে যা ছিল তাই রান্না করেছি। খেতে মন চাইলে খাও, না খাইলে উঠে চলে যাও। আমি কি করব? এক সপ্তাহ পর ঈদ, তুমি কি বুঝতে পারতেছো না কিছু?
এখন আমি কি করবো? একটু কাজ টাজ দেখি, খুঁজি পাই কিনা।
তোমার এই খুঁজতে খুঁজতে ঈদটাও শেষ হয়ে যাবে।